রহিম একজন সাধারণ মানুষ, পেশায় একজন ক্ষুদ্র দোকানদার। তার বয়স প্রায় চল্লিশের কোঠায়। শহরতলির এক ছোট্ট গ্রামে সে তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে বাস করে। প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে সে নামাজ পড়ে, তারপর চায়ের কাপে এক চুমুক দিয়ে নিজের ছোট্ট দোকানের দিকে রওনা দেয়। দোকানটা তার নিজের নয়, ছিল তার বাবার। বাবা মারা যাওয়ার পর রহিম এই দোকানের দায়িত্ব নেয়। গ্রামের বাজারের এক কোনায় অবস্থিত এই দোকানটিতে মুদির জিনিসপত্র, বিস্কুট, সাবান, তেল থেকে শুরু করে ছোটদের জন্য টফি ও খেলনা পর্যন্ত সবকিছু পাওয়া যায়। ভোরবেলা রওনা হয়ে প্রায় আধা ঘন্টা হেঁটে সে দোকানে পৌঁছে। রাস্তায় দেখা হয় নানা মানুষের সঙ্গে, কেউ বাজারে যাচ্ছে, কেউ বা গরু নিয়ে মাঠে। রহিম সকলকে হাসিমুখে সালাম দেয়, গল্প করে দু চারটা কথা। গ্রামের মানুষজন রহিমকে পছন্দ করে, সে যেমন পরিশ্রমী, তেমনই ভালো মনের মানুষ। দোকানে পৌঁছে প্রথমে সে ঝাড় দেয়, ধুলো ঝেড়ে মালপত্র গুছিয়ে নেয়। পুরনো কাঠের তাকগুলোয় যত্ন করে সাজিয়ে রাখে পণ্যগুলো। পাশেই একটা ছোট রেডিও বাজে, খবর আর পুরনো গানের সুরে সময় কেটে যায়। রহিমের দোকান সকাল থেকেই জমে ওঠে। প্রথমে আসে গ্রামের বয়স্ক লোকেরা, চা খেতে, বিড়ি কিনতে, খবরের কাগজ পড়তে। তারপর আসে ছোট ছোট বাচ্চারা, স্কুলে যাওয়ার আগে চকোলেট কিংবা পেন্সিল নিতে। রহিম সবার সঙ্গে মিশে যায়, যেন দোকান শুধু ব্যবসার জায়গা নয়, যেন এক সামাজিক মিলনকেন্দ্র। ব্যবসা খুব একটা ভালো চলে না সব সময়। বাজারে বড় বড় দোকান হচ্ছে, সুপার শপও গড়ে উঠছে শহর থেকে আসা ব্যবসায়ীদের। তবে রহিম এখনও বিশ্বাস করে, মানুষের সঙ্গে সম্পর্কই সবচেয়ে বড় পুঁজি। সে কখনো দাম বেশি নেয় না, কখনো খারাপ জিনিস বিক্রি করে না। একদিন হঠাৎ করে গ্রামের পাশের রাস্তায় একটি বড় দোকান খুলে গেল। নাম স্মার্ট বাজার। এখানে ডিসকাউন্টে সবকিছু পাওয়া যায়। গ্রামের অনেকে সেদিকে চলে গেল। রহিমের বিক্রি কমে গেল হঠাৎ করে। কিছুদিন মন খারাপ করে বসে থাকল সে, কিন্তু হাল ছাড়ল না। সে ভেবেছিল, আমার পণ্য কম, দাম বেশি, কিন্তু আমার সঙ্গে আছে মানুষের ভালোবাসা। সে দোকানে নতুন কিছু পণ্য আনলো, লোকাল মশলা, ঘরের তৈরি আচার, গ্রামের নারীদের তৈরি পিঠা। এসব জিনিস স্মার্ট বাজারে পাওয়া যায় না। ধীরে ধীরে মানুষ আবার ফিরে এলো। তারা বলল, স্মার্ট বাজারে সব আছে, কিন্তু রহিম ভাইয়ের মতো হাসিমুখ নেই। তার ছেলে সোহেল ক্লাস নাইনে পড়ে। সে বাবাকে মাঝে মাঝে দোকানে সাহায্য করে। রহিম চায় ছেলে লেখাপড়া শিখে বড় হোক, দোকান না করুক। সে জমানো টাকায় একটা সস্তা ল্যাপটপ কিনে দিল ছেলেকে, বলল, তুই পড়াশোনা কর, দোকানে নয়, অফিসে বসবি একদিন। একদিন এক এনজিওএল গ্রামে তারা ক্ষুদ্র ব্যবসায়ীকে প্রশিক্ষণ দিচ্ছে।
রহিম সেখানে নাম লেখাল। শিখল কিভাবে অনলাইন থেকে পণ্য কিনতে হয়, হিসাব রাখতে হয় মোবাইলে। সে এখন কিস্তিতে একটি স্মার্টফোন কিনেছে। দোকানে বিকাশ কিউআর কোড লাগিয়েছে, গ্রামের ছেলেপেলে এখন মোবাইল পেমেন্টও করে। রহিম ভাবছে একদিন তার দোকানের নাম দেবে রহিমের হাসিমুখ হাট। রাতে সে বাড়ি ফেরে ক্লান্ত হয়ে, কিন্তু তৃপ্তিতে ভরা। স্ত্রী আয়শা জিজ্ঞাসা করে, আজ কেমন গেল? রহিম হেসে বলে, আজও দুইটা নতুন খদ্দের এসেছে। খাওয়া শেষে ছেলেমেয়েরা পাশে বসে গল্প শোনে। রহিম বলে, সৎ পথে চললে কষ্ট হবে ঠিকই, কিন্তু শান্তি থাকবে। এভাবেই রহিমের প্রতিদিন কাটে, সহজ, সৎ আর সংগ্রামের মধ্যে। তার দোকান বড় নয়, আয় রোজগারও সীমিত, কিন্তু তার হৃদয় বড়, আশায় ভরা। গ্রামের মানুষ জানে, এই সাধারণ দোকানদারটাই তাদের ভরসা। আর রহিম জানে, সত্যিকার বড়লোক হতে টাকা নয়, দরকার বিশ্বাস আর ভালোবাসা।